নারায়ণতলা, পশ্চিম শিব মন্দির মাঠ, দেশবন্ধু নগর, কলকাতা সাত শূন্য শূন্য।
বলছি, আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, আপনাদের রসনা।
গুড মর্নিং বলে দাও।
Good morning. Good morning.
Subho noboborsho বন্ধুরা, বছরের প্রথম দিনে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে শুরু করলাম আমার আজকে ব্লগটা। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরাও আমার জন্য একটু প্রে করো যাতে আমিও আমার পরিবারের সাথে ভালো থাকতে পারি। আর এখানে দেখো বিছানায় একটা নতুন বেড কভার পেতেছি। আজকের দিনে মনে হয় কেউ কিছু কিনুক আর না কিনুক, একটা করে বেড কভার সবার ঘরে কেনা থাকে পাতার জন্য, তাই না? আর এখানে আমার মেয়ের পুতুলগুলোকে দেখো মাথায় একটা করে কালো টিপ পরিয়ে দিয়েছে যাতে নজর না লাগে। আর দেখো জানলাটাকে পুরো আলনা বানিয়ে দিয়েছে পুতুলের জামা কাপড় রেখে। আর আমার মেয়ের দেখো বইয়ের জায়গা গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ছেলের। তো এই কপিগুলোতেই সেদিন মলাট দেয়া দেখালাম তোমাদেরকে। এরপর সোজা চলে আসবো সন্ধেবেলা। সন্ধে বলতে এখন কিন্তু রাত নটা, ঠিক সন্ধে বলা চলে না। আর দেখো চলে এসেছি মেলাতে। আর এই মেলাটা কিন্তু একশো বছরের পুরনো মেলা। আর এই মেলাটা যে মাঠে হচ্ছে, এই মাঠটার নাম কিন্তু চড়ক মাঠ হিসাবেই পরিচিত। তো দেখো এখানে আমরা হাঁটতে হাঁটতে মেলার ভিতর যাচ্ছি। আমি আর আমার ছেলে পেছনে, আর একটু আগেই যাচ্ছে আমার হাজব্যান্ড আর মেয়ে। দেখো আমরা এগিয়ে যাচ্ছি, ড্রাগন চড়বে ওরা তার জন্য। তো এখানে দেখো একটা বাঁশের মধ্যে দড়ি দিয়ে ঝোলানো রয়েছে। এটা হচ্ছে এখান দিয়ে নাকি জাম্প করে, আমি কখনো দেখিনি, হাজব্যান্ড তাই বলল। আর দেখো মন্দিরের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা নমস্কারও করে নিলাম। ঠিক মন্দিরের সামনেই ড্রাগনটা বসেছিল। আর দেখো আমার ছেলে আর মেয়ে কিন্তু ড্রাগনে উঠেও গেছে, ভীষণ খুশি জানো তো ড্রাগনটা চড়ে। আমাকেও চড়তে বলছিল, আমি চড়লাম না, আমার ভালো লাগে না, আর প্রচণ্ড ভয়ও করে আমার। হাজব্যান্ড ছিল বলেই কিন্তু ওরা এই রাইডটা চড়লো, আমি হলে চড়াতাম না। তো দেখো ওরা এখানে এনজয় করলো, আর আমি বাইরেটা দাঁড়িয়ে একটু বেশ কিছুক্ষণ দেখছিলাম, ভালো লাগছিল। আর বিশেষ করে পয়লা বৈশাখ বলে কথা, একটু বেরোতে পেরে মনটা একটা আলাদাই ভালো লাগা কাজ করলো। দেখো এখানে সবাই কেনাকাটাও করছে, কিন্তু খুব ভিড় হয়নি, ফাঁকা ফাঁকাই ছিল, যার জন্য বাচ্চাদের নিয়ে ঘুরতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর একটু ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে ঘোরাফেরাও করতে প্রবলেম হয়। তো দেখো আমার হাজব্যান্ড দুজনকেই সামলাচ্ছে বেশ কিছুক্ষণ ধরে। আর এখানে আমার ছেলে দেখো এই পেন পেন্সিল এইসবগুলো কেনার জন্য বায়না করছিল। তো আমি বললাম যেটা ওই যে তরোয়াল টাইপের একটা পেন ও দেখেছিল, তো ওটা আমি কিনে দিইনি, যার জন্য ও একটা পেন্সিল কিনেছিল। আর এখানে দেখো মেয়ের জন্য কিছু কেনার জন্য এ করছিলাম, তবে পছন্দ হলো না, তাই ও কিনলো না।
আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, আপনাদের রসনার তৃপ্তি দিতে সব ব্যবস্থা।
আর এটা হলো স্প্রিং পটেটো চিপস, তো দেখেই বললো মাম্মাম একটা কিনে দাও। তো খেতে বিশ্বাস করো যথেষ্ট বাজে। পরের দিন সকালে চলে আসলাম। এখানে দেখো আমার মেয়ে আমার ছেলের পায়ে জুতো বেঁধে দিচ্ছে। এটা দেখে কিন্তু তোমরা কেউ খারাপ মন্তব্য করো না, তার কারণ হচ্ছে এটা আমার ছেলেই আমার মেয়েকে শিখিয়েছে কিভাবে জুতোর ফিতে বাঁধতে হয়। কারণ আমার অনেক বন্ধু আছে, তারা বলে যে বাচ্চারা না এখনও জুতোর ফিতে বাঁধতে পারে না, তার জন্যই আমি আমার মেয়েকে শিখিয়ে দিয়েছি জুতোর ফিতে কিভাবে বাঁধতে হয়। ছেলেই যদিও বা এটা শিখিয়েছে, তো বাচ্চাদের মনে হয় নিজের কাজ নিজের ওপর দায়িত্ব দিয়ে করানোটাই বেশি ভালো। তো দেখো ওকে কিন্তু জুতোর ফিতে বাঁধতে শিখে গেছে। আর জুতোর ফিতেটাও বাঁধছে বলে আমরা বসে কিন্তু ওকে যথেষ্ট উৎসাহ করছিলাম যাতে ও খুব ভালোভাবে বাঁধতে পারে। আর শিখেও গেছে, দেখো ভালোভাবে বেঁধে দিয়েছে।
হাঁটু হচ্ছে।
আর আমার ছেলের পা দুটো দেখো কি সুন্দর করে দেখাচ্ছে যে সত্যি বোনও খুব সুন্দর জুতোটা বেঁধে দিয়েছে।
ভেরি গুড, বাহ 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 বাহ।
আর আমার মেয়েও কিন্তু খুব খুশি, তার জন্য শিখে গেছে নতুন একটা কাজ।
গুড মর্নিং বলে দাও।
তো এইভাবেই বাচ্চাদেরকে উৎসাহ করলে ওরাও কিন্তু খুব সুন্দরভাবে এই কাজগুলো কমপ্লিট করতে পারে।
সোনা বাচ্চা।
আর দেখো আমার ছেলে বলছে, বনু আমাকে এটাও বেঁধে একটু তুই দেখা পারবি কি না। তো ও আবার বসেছে ওটা বাঁধার জন্য। তো ও কিন্তু জুতোতে বেল্ট বাঁধা শিখে গেছে। এটা একটা ভালো দিক, কারণ অনেক বাচ্চাই আছে জুতোর ফিতে বাঁধতে পারে না, তার জন্যই ওকে একটু তাড়াতাড়ি করেই শেখানো হলো, কারণ কেটসটা পরতে হবে আর যাতে ওর অসুবিধা না হয় তার জন্যই এটা করা। তো একটা কাজ শিখে গেল। আর এখানে দেখো এবার ওরা খাওয়া দাওয়া করবে, করে এবার স্কুলে যাওয়ার জন্য বেরোবে।
এই যে
তো দেখো খাওয়া হয়ে গেছে, এবার ওরা স্কুলে যাওয়ার জন্য রেডি।
গুড মর্নিং বলে দাও।
Good morning. Good morning.
চলো সাবধানে যাবে সব, ঠিক আছে? টাটা।
Tata.
আর এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমার মেয়ে টাটা দিচ্ছে আর দেখো হাই তুলছে। আর বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, দেখো ওরা স্কুলেও বেরিয়ে গেছে। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বা।